Welcome to institute. আজকে যারা আমার ভিডিওটা দেখছো, আজকে আমাদের ভিডিওটা একটু ভিন্নধর্মী হতে চলেছে। অর্থাৎ আজকে আমরা এমন একজন মানুষের সঙ্গে কথা বলবো যারা আমাকে ইউটিউবে দেখে এবং আমার প্রতি বিশ্বাস রেখে আমার কাছে অ্যাডমিশন হয়, ইতিমধ্যে মাধ্যমিক পাশ করে এবং তারপর পরেই আবার এক বছর ড্রপ দিয়ে আবার উচ্চ মাধ্যমিক পাশ করে, ইতিমধ্যে অ্যাসাইনমেন্টও পেয়ে গেছে ফুল মার্কস, ইভেন সামনে প্র্যাকটিক্যাল মার্চে এপ্রিলে তো রিটেন এক্সাম হতে চলেছে দু হাজার চব্বিশ। তো সেটা নিয়ে জাস্ট আমাকে কি করে বিশ্বাস পায় এবং কিভাবে আমার কাছে অ্যাডমিশন নেয়, টোটাল গল্পটা কিন্তু আমাদের পাপিয়াদির কাছ থেকে শুনবো। আহ তোমরা প্রত্যেকেই ফার্স্ট টু লাস্ট দেখো, তাহলে আমাদের ইনস্টিটিউট কতটা অথেন্টিক কাজ করছে, তাহলে তোমাদের কিন্তু সেই বিশ্বাসটা জন্ম নেবে। তো প্রথমে আমরা চলে যাবো পাপিয়াদির কাছে। আচ্ছা পাপিয়াদি, তুমি একটু বলো যে ফার্স্ট টাইম আমাদের যে ভিডিওটা দেখেছিলে আর কি, তখন সেটা কিভাবে তুমি অ্যাডমিশনটা করেছিলে?
আমি এটি মোবাইলে মানে AU Institute থেকে আমি এটা পেয়েছিলাম এবং সেখানে আমি স্যারের নাম্বার ছিল, সেই নাম্বার থেকে আমি অনলাইনে যোগাযোগ করেছিলাম এবং স্যারকে আমার কিছু ডকুমেন্টস স্যারের মোবাইলে পাঠিয়ে দিয়েছিলাম।
ইউটিউবে দেখেছিলে? আমার দিকে তাকিয়ে। হ্যাঁ। আচ্ছা এক মিনিট এদিকে। তো ডকুমেন্টস আমাকে পাঠিয়ে দেয়, আমি সবাইকে যেভাবে বলি যে ডকুমেন্টসগুলো আমাকে হোয়াটসঅ্যাপ করুন, তারপর পরই উনি করেন। যদিও আমরা জেনে নেবো কোথা থেকে এসেছে, তাহলেই বোঝা যাবে। তো আচ্ছা পাপিদি, আরেকবার বলো যে তুমি কোথা থেকে এসেছো এদিকে থেকে।
আমি Nadia র চাপড়া থেকে এসেছি।
আচ্ছা, তো প্রথমে তো তুমি মাধ্যমিক পাশ করে গেছো ইতিমধ্যে, তো এবার উচ্চ মাধ্যমিক নিয়ে তোমার তো অ্যাসাইনমেন্ট হয়ে গেছে, তাহলে অ্যাসাইনমেন্টে এখনো তো ফুল মার্কস কত পেয়েছো তুমি বলে দাও অ্যাসাইনমেন্টে?
আমি অ্যাসাইনমেন্টে এখানে ফুল মার্কসই পেয়ে গেছি এবং আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিলাম তখনও আমি নাইনটি পার্সেন্ট নাম্বার পেয়ে পাশ করেছি।
এদিকে।
এবারও আমি আশা করি যে আমার ভালোই নাম্বার হবে এবং স্যার আমাকে যথেষ্ট সহযোগিতা করে।
আচ্ছা গুড। আচ্ছা আমি তো রীতিমতো আমি সবাইকে সহযোগিতা করার চেষ্টা করি, বাট যাকে যেভাবে বলি আমি ট্রাই করি আমার লেভেল বেস্ট, বাট দিনের শেষে ক্যান্ডিডেটকে নিজেই সেখানে উপস্থিত থাকতে হয়, ওটা একটা। আচ্ছা পাপিয়াদি, এবার তো উচ্চ মাধ্যমিক এবার হয়ে যাচ্ছে, আপনি মানে তুমি ভালো মার্কস পাবে এটাও আমরা এক্সপেক্ট করছি। ওকে, তোমার কি কি উচ্চ মাধ্যমিকের সাবজেক্ট আছে?
আমার উচ্চ মাধ্যমিকের সাবজেক্ট হলো chemistry, biology, Bengali, physics, English আর ম্যাথ।
physics আর ম্যাথ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অলরেডি পিওর সায়েন্সেই করাচ্ছে, কারণ ইনি নিজেও একটা বিভিন্ন একটা সাইডে জব করেন এবং তার প্রমোশনের জন্য এটা লাগবে, এবং আগামীতে ওনার আরো চিন্তা ভাবনা আছে আমাদের কাছ থেকে যাতে অন্যান্য ডিগ্রিগুলো অর্জন করে আগামীতে ভালো কিছু করতে পারে। হ্যাঁ, তো আমরা সেই দিক থেকে পুরোপুরি। এবার আমার কোশ্চেন হচ্ছে, আমাদের কাছে ভর্তি হয়ে আমরা যে কথাগুলো বলেছিলাম সেই কথাগুলোর সঙ্গে কাজ কথা সবকিছু মিলেছে কি?
হ্যাঁ, সমস্ত কথাই মিলে গেছিলো এবং আমি বিশ্বাস অর্জন করার জন্য আমি এখানে নিজে এসেছিলাম এবং দেখা দেখেছিলাম।
এইদিকে।
তারপরে আমার বিশ্বাস হয়েছিল যে না, স্যার যেগুলো বলেছে সব সঠিক এবং ঠিকই আছে। তারপর আমি আবার এখান থেকে আমি ভবিষ্যতে যাতে আরও কিছু করতে পারি তার জন্য আমি সেই চেষ্টাই করছি এবং সবসময় স্যারের সঙ্গেই যোগাযোগ করব।
আচ্ছা, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছো। পুরো অথেন্টিক একটা ফিডব্যাক আমি আপনাদের সামনে দিলাম, কারণ হচ্ছে কি অনেকেই ভয় পায়, অনেকেই মিসআন্ডারস্ট্যান্ডিং যে স্যার আমার কি হবে যদি না স্যার আমি, কারণ যারা দক্ষিণ দিনাজপুর থেকে, উত্তর দিনাজপুর থেকে, এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর থেকে, বাঁকুড়া পুরুলিয়া থেকে আমায় কল করছো, এবং নিজে ফিজিক্যালি আসার দরকার নেই, কারণ nios সিস্টেমটা টোটালি অনলাইন, শুধুমাত্র এক্সাম টাইম, প্র্যাকটিক্যাল এই সময়টুকু উপস্থিতিটাই আমাদের কাছে সব থেকে মেন। বাকি কাজগুলো এই ইনস্টিটিউট তোমাদের কিন্তু সমস্ত কিছু করে দেবে। কারণ একটা গৃহিণী সে বিভিন্ন কাজের মধ্যে থেকেও আজকে মাধ্যমিক, তারপর পরই হচ্ছে পিওর সায়েন্সে উচ্চ মাধ্যমিক পাশ করার স্বপ্ন দেখছে, নিঃসন্দেহে তার একটা বড় অ্যাচিভমেন্ট। এবং যেটা আমাদের একটা চেষ্টা এবং তার একটা চেষ্টা, দুজনের কিন্তু ফিডব্যাক আজকের কিন্তু আমাদের এই রেজাল্ট। তো আশা করছি যারা একটু হেজিটেশন ফিল করো যে না সামথিং রং, যে স্যার বর্তমানে যা পরিস্থিতির ওপর ভিত্তি করে যে প্রবলেম হচ্ছে বা টাকা মার যাবে, এইরকম মেন্টালিটি আমি প্লিজ বলবো এরকম মেন্টালিটি না রাখতে। বাট আমাদের যেটা অথেন্টিক ফিডব্যাক আপনাদের কাছে দিলাম, ইন ফিউচারে এই পাপিয়া দিয়ে যখন উচ্চ মাধ্যমিক পাশ করবে তখন আবার আর একটা আমরা ভিডিও নিয়ে উপস্থিত হব। আর অনেকে যাদের ফেস যারা দেখাতে চায় না তাদের ম্যাটারটা ভেবেই, কিন্তু আগামীতে আমাদের বড় একটা প্রোগ্রাম হতে চলেছে এই পাস ফেল নিয়ে, প্রত্যেকের সামনে আমরা সেটা আমরা বলবো। সো thank you. আচ্ছা পাপিয়াদি আর একটা বলুন যে ম্যাডাম আপনাকে কতটা সহযোগিতা করেছিল আমাদের?
ম্যাডাম আমাকে যথেষ্ট সহযোগিতা করেছিল, মানে ম্যাডাম সব সময় আমার পাশে ছিলেন এবং আমাকে যথেষ্ট হেল্প করতেন। আমার যদি কোনো অসুবিধা হতো আমি ম্যাডামের সঙ্গে সব সময় যোগাযোগ করতাম।
আচ্ছা, আর একটা একটা কথা বলছি, কেন না হচ্ছে কি, কারণ আমি বাই প্রফেশন আছে গভর্নমেন্ট স্কুল টিচার, তো সেই কারণে আমাকে সারাদিন স্কুল নিয়ে বিজি থাকতে হয়, তো সেই কারণে আমার পুরো স্টাফ আমাদের ম্যাডামই দেখাশোনা করেন। তো আমার নাম্বারে না পেলে আপনি ম্যাডামকে কল করুন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকের সঙ্গে তিনি আপনাকে সঠিক গাইড করবেন। যদি প্রবলেম না হয় আপনারা আমাকে ফোন করুন। সো আজকের মধ্যে এখানে প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আপনাদের ড্রিমটাকে কখনো যে লজ্জা হোক বা যে কোনো প্রবলেমের হোক, নিজের স্বপ্নটাকে কখনো পিছাবেন না। আমরা এই ইনস্টিটিউট আপনার সঙ্গে রয়েছে। আমি বারবার বলি, আমি as a certified career counsellor, তার পাশাপাশি অ্যাজ অ্যান nios এক্সপার্ট, তো যার যেটা প্রবলেম হবে কেরিয়ার রিলেটেড আমার সঙ্গে তোমরা কল করতে পারো। সো আজকের মধ্যে এখানে প্রত্যেকে ভালো থেকো, জয় হিন্দ।